প্রিয় দর্শক, যারা আসলে এরকম ছোট সাইজের গরু শিমুলিয়া হাটে এসে কিনতে চান তাদের জন্য আমরা এটা দেখাচ্ছি। এই ভাইরা নিয়ে রয়েছেন, মিয়া ভাইদের গরু না এগুলো? কয়টা আনছেন আপনারা?
দুইটা।
এটা আর কোনটা?
ওইটা একটা ওই পাশ দিয়ে আছে।
এটা কত চাচ্ছেন আপনারা হাটে?
পঁচানব্বই,
কেমন দাম বলতেছে মানুষ?
পঁচাত্তর, আশি নিচ দিয়া ওরকম বলতেছে আর কি।
কেমন আশা করছেন?
আশা করছি তো আশি উপরে বেচার জন্য।
সেটি এখনো হচ্ছে না?
না।
দাঁতছে না?
না, দাঁতে নাই।
দাঁতে নাই, তাহলে এখন তো দাতা গরুগুলো দরকার।
সব কিছু চলে, দাঁতে চলে, আদাতে চলে।
বয়স হলেই চলবে না? ধন্যবাদ, ভালো থাকেন। তো দামাদামি চলছে এই এই গরুটা নিয়ে, ওই ভাই নেওয়ার জন্য দামাদামি করছেন। আমরা দেখাই এই যে এই গরুটা, এটা একটা দাতা গরু মনে হচ্ছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এটা নিয়ে দামাদামি চলছে,
হ্যাঁ,
দামাদামি চলছে। দর্শক আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা ভাইরা কেনার জন্য দাম বলছেন আর কি। দেখি এটা বিক্রি হয় কিনা, বিক্রি হওয়ার পসিবিলিটি আছে মনে হচ্ছে।
বাজার কম আজ, অনেক কম বাজার।
কিনতে পারছেন?
না, আমি বেচছি ষাটটা গরু, ষাটটা গরুর মধ্যে আঠারো হাজার টাকা লুসকান হয়েছে।
বেচে ফেলছেন? আপনার একজন ব্যক্তিকে পাইলাম আমি, পুরা হাট ঘুরে আসলাম, আপনাকেই পাইলাম যে আপনি বিক্রি করতে পারছেন।
আমি লুসকান দিয়ে বেচেছি, বাইক কিস্তি আছে, বেড়ি মারবো নালে।
সবাই বলতেছে, সবাই বলতেছে বিক্রি করতে পারছি না, ক্রেতা নাই, বৃষ্টির কারণে আজকে বাজারটা ড্যাম হয়ে গেছে।
হ্যাঁ, বাইক কিস্তি আছে, বই মারবো না বেঁচে গেলে।
আপনারটা কত যাচ্ছেন মিয়া ভাই?
এটাই লেরে গরু।
এটা কত যাচ্ছেন আপনারা?
এটা দেড় লাখ,
দেড় লাখ। দেখলাম অনেকক্ষণ দামাদামি হচ্ছে, কেমন দাম উঠতেছে এটা?
এই এক লাখ দশ বিশ।
এরকম বলছে?
হ্যাঁ,
আচ্ছা, দাতা না?
যাচ্ছে যাচ্ছে দুইটা দাঁত
যাচ্ছে। এখন তো দাতা গরুই খুঁজবে সবাই, এসেই আগে জিজ্ঞেস করবে দাঁতছে কিনা।
দিব।
দাতা কিন্তু দরকার হয় না, কিন্তু হচ্ছে যে মানুষ মিথ্যা কথা বলে, যে কারণে সবাই জিজ্ঞেস করে যে যাচ্ছে কিনা। দুই বছর হলেই কোরবানি চলে।
জি, দুই বছর হলেও। হ্যাঁ।
ওই যে ভাই কেনার জন্য, মিয়া ভাই কেনার জন্য আছে আর কি। ঠিক আছে, বেচা হোক। আচ্ছা আমরা দেখি আরো দুই একটা গরু দেখাই, আমরা এখান থেকে বের হই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা সুন্দর গরু, ছোট সাইজের হলেও এটা দেখে মনে হচ্ছে দাঁতছে। এটা ভাই দেখছি চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখি আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে পারি কিনা। মিয়া ভাই কেমন আছেন?
বলো, আপনার তো বলো।
এই তো আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনছেন হাটে?
পুরো আনছি পাঁচ টাকা।
বেচা হলো কয়টা?
চারটে ভিতরে একটা রয়েছে।
মাশাল্লাহ, খুব ভালো কথা। এটা কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
কেমন উঠতেছে দাম, কেমন বলতেছে?
এই বিশ আঠারো একশো বিশ।
যাচ্ছে তো না?
দাঁত পাক হয়েছে।
আচ্ছা, তাহলে তো দাদার সময় হয়ে গেছে।
হুম, এই বাইশ
কেমন আশা করছেন? এরকম আশা করেছেন আর কি।
এটা আশা করছে আর কি।
ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক দেখছেন এই গরুগুলো কিন্তু মনে হচ্ছে দেখে কোরবানি উপযোগী গরু, দাতা গরু। আর এই গরুটা দেখলাম একজন দেখলো, দেখে আবার চলে গেল। দেখে আমরা একটু দেখাই এই দুটো গরু। এই দুটো গরু মনে হচ্ছে যে একজন ব্যক্তিরই নিয়ে অবস্থান করছে। আমরা একটু দেখি কথা বলতে পারি কিনা। চাচারা এটা নিতে যাচ্ছিলেন না?
হ্যাঁ জি, কিনলাম স্যার।
কিনতে চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিল উনি?
উনি চাইছিল প্রায় দেড় লাখের মতো।
আপনারা কেমন দাম বলে ফেললেন?
আমি এক লক্ষ বিশ হাজার টাকা দাম বলছি, দিচ্ছে না।
কিন্তু উনি দিচ্ছে না এখনো। উনি কত বলছেন যে কত হলে ছাড়বে? ভাঙছে নাকি?
কয়লা বলছে এক লাখ চল্লিশ হলে ছাড়বে।
এটা নিয়ে কথা বলেছেন? না।
না, এটা নিয়ে কথা বলি নাই,
আজকে আপনারা কি পালার জন্য নেবেন, মানে আবার বেচবেন নাকি কোরবানির গরু?
আবার আবার বেচবার জন্য।
আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক শুনলেন এই গরুটা আসলে কত দাম উঠেছে, এটা তারা একটা হয়তো তাদের মনোপ্রত দাম নিয়ে অবস্থান করছে। মিয়া ভাইদের ওই গরুগুলো সবই মিয়া ভাইদের নাকি?
হ্যাঁ হ্যাঁ আমারই।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা কেমন দাম চান আপনারা মিয়া ভাই?
এটা দাম চাচ্ছে একশো ষাট,
কেমন দাম বলছে হাটে?
তিরিশ বত্রিশ।
এরকম বলছে না? দাতা গরু সব।
হ্যাঁ দাঁতিল।
এটাও তো বেশ ভালো একটা দাম হইলো।
হ্যাঁ এটাও দাঁতিল। হ্যাঁ এটার দাম হচ্ছে তিরিশ আঠাশ
আচ্ছা আচ্ছা, ওইটা কত আশা করছেন আপনারা?
চল্লিশের কাছাকাছি হলে চালাম।
আচ্ছা কয়টা নিয়ে আসছেন মিয়া ভাই?
গরু আনছি নটা।
বেচা হয়েছে কি দুই একটা?
না অন্য বেচছি না, এনে দাম হতেছে, এনে ছোটো গরু দাম হতেছে বিহি ওনার ফটো আর কি।
আচ্ছা পথে চলে আসছে। এটা তো একটা একদম পিওর দেশি।
হ্যাঁ
পিওর দেশিটা দেখাও। পিওর দেশিটা তো চাচারা দেখলাম এক বিশ পঁচিশ পর্যন্ত বলে গেল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এটা কেমন আশা করছেন?
আপনার তিরিশ পঁয়ত্রিশ হলে বেচলাম।
মিয়া ভাই ধন্যবাদ। দর্শক শুনলেন তার এখানে দুটো গরু রয়েছে, দুটো গরু কোনটা কত দামে ছেড়ে দিতে চায় আমরা কিন্তু মোটামুটি একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। প্রিয় দর্শক দেখছেন এইটা একটা সুন্দর গরু, এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই গরুটা, এটা মনে হচ্ছে মিয়া মিয়া ভাইদের গরু দেখা যাচ্ছে। দেখছেন আর কি মিয়া ভাইরা ভালো মতো। বলা হচ্ছে যে দাঁতলে বিক্রি, না দাঁতলে বিক্রি নাই। আপনারা কত দাম চাচ্ছেন এটা?
নব্বই।
এক লাখ নব্বই চাওয়া হচ্ছে, দামাদামি চলছে আর কি। দাতা তো অবশ্যই বলা হচ্ছে যে দাঁতলে নিবেন, তার মানে বুঝেই গেছেন যে দর্শক বন্ধুরা, যেহেতু সে বলছে যে দাঁতলে নিবেন না দাঁতলে নিবেন না, তার মানে হান্ড্রেড পার্সেন্ট বলা চলে যে এটা দাঁতছে। কেমন ওয়েট এটার?
পাঁচ আছে
পাঁচ মণ না? আপনি কেমন আশা করছেন?
সত্তর।
এরকম আশা করছেন আর কি?
জি
সেটা এখনো হয় নাই।
না, ষাট ষাট পঁয়ষট্টি ষাট।
ঠিক আছে, শুভকামনা, বিক্রি হয়ে যাবে আশা করা যাচ্ছে। কাছাকাছি একটা দামে চলে আসছে। এই যে চাচাও আসছে, চাচা দেখছেন আর কি যে কেনা যায় কিনা। আর এদিকটাতে দেখুন, এদিকে আরো অসংখ্য এরকম লাল সুন্দর সুন্দর গরুর আমদানি রয়েছে। আমরা আপনাদেরকে শিমুলিয়া হাট ঘুরে দেখানোর চেষ্টা করছি কোরবানি উপযোগী গরু। এই যে পরিচিত লোকজন দেখা যাচ্ছে। কি খবর, গরু কয়টা আজকে? বৃষ্টির দিন আনেন নাই, কম করে নিয়ে আসছেন? বলছে যে বৃষ্টির দিন, যে কারণে কম করে নিয়ে আসছে। আমরা একটা হাসা টাইপের গরু দেখছি, এটা দেখাইতেই হবে প্রিয় দর্শক। হাসা গরুগুলোর খুবই চাহিদা। ভিতর তো গিয়ে চলে যাও, ওই গরুটা আমরা একটু দেখাই। এটা ইউনিক গরু, এই গরুগুলো খুব কম দেখা যায়। অনেক মানুষ আছে যারা এই হাসা টাইপের গরুগুলো খুঁজে থাকেন, তো তাদের জন্য আমরা এই সাদা গরুটা দেখাইতে আসছি। এই যে এইটা, এই যে দেখুন, এটা বেশ সুন্দর একটা গরু।
এটা নিয়ে আমরা একটু কথা বলি। চাচা কেমন আছেন?
ভালো।
চাচা এটা কি জাতের গরু?
সিন্ধি সিন্ধি।
না, এটার একটা আলাদা নাম আছে, এটা হচ্ছে যে হাসা টাইপের, বুঝছেন? এই সাদা গরুগুলো অনেক মানুষ খোঁজে, কিছু মানুষ আছে যে এই গরু, এই ধরনের গরু কিনে কোরবানি করে। তা আপনার কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি ষাট হাজার।
এক লাখ ষাট চা হচ্ছে। দাঁতছে না চাচা?
যাচ্ছে।
দাঁতছে, দাতা একটা গরু এক লাখ ষাট চা হচ্ছে। এর মধ্যে হয়তো দামাদামি করে তারা একটা দামে বিক্রি করবেন। কেমন আশা করছেন আপনারা দাম?
আশা করতেছি তো বেচতাম দেড় লাখ।
হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন চাচা, ধন্যবাদ।
ভালো।
দর্শক শুনলেন এইরকম একটা গরু তারা কত দামে ছেড়ে দিতে চায়। আর আমরা দেখেছি সচরাচরই যে বিশেষ করে পুরান ঢাকায় এই গরুগুলোর খুব চাহিদা রয়েছে। অনেকে আপনারা যারা কিনতে চান তারা শিমুলিয়া হাটে আসলে কিন্তু এরকম গরু পাবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই দিকটা দিয়ে রয়েছে কোরবানি উপযোগী গরু, এগুলো কিন্তু সবই দাতা গরু। আমরা এখান থেকে আরো দু একটা, এটা নিয়ে দামাদামি হচ্ছে, এই যে কানাকানি হচ্ছে, তার মানে দামাদামি চলছে। আমরা কালো গরুটা দেখাই, যে কালো গরুটা হচ্ছে এই ভাইদের। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
ভালো।
আমরা একটু দেখাইতে আসলাম আপনাদেরকে। ওই যে জিজ্ঞেস করছে ভাই যে দাঁতছে কিনা, ভাই বলছেন যে দুই দাঁতের একটা গরু, এটা কত?
এক লাখ ষাট।
এক ষাট চা হচ্ছে, এক লাখ ষাট হাজার চাচ্ছেন এটা। ভাই ভালো মতো দেখছেন আর কি যে নেওয়া যায় কিনা। হ্যাঁ, এখনো অবলম্বন করছেন যে আসলে কত বলা যায় বা কি বিষয়। দামাদামি হচ্ছে দেখতে পাচ্ছেন, আমরা দেখি বিক্রি হয় কিনা। বিক্রি হইলে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে এটা এত দামে বিক্রি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক এই গরুটা কিন্তু মোটামুটি একটা দাম উঠে গেছে। ভাই ভালো মতো দেখছেন আর কি যে কেনা যায় কিনা। ভাইয়ের কি কোরবানির গরু নাকি? বেচার জন্য নিতে যাচ্ছেন?
জি।
ভাই চুয়াই বাজার তো দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন না? এটা ভাই আরো দেখছেন আর কি।
পঞ্চাশ দাম।
পঞ্চান্ন বলছেন, দেখা যাক। ভাই আবারও দেখছেন আর কি। পঁচিশ বলছে, পঁচিশ বললেন আর কি। পঁয়ত্রিশ ভাই বলছেন যে পঁয়ত্রিশে হবে না, আরো বাড়তে হবে। মিয়া ভাইরা কেমন আশা করছেন? আমাদের একটু আস্তে করে বলেন, আস্তে করে আমাদের একটু জান।
হ্যাঁ, দেড়শোর নিচে বেচতাম না।
আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি পাঁচ মণ প্লাস হবে না? ভালো থাকেন, শুভকামনা। আমরা অন্য একটা গরু দেখাই, এই যে দিকটা থেকে আহ, দেখতে পাচ্ছেন এখানে লাল রঙের একটা পাকড়া টাইপের গরু রয়েছে। কিন্তু এটা পাকড়া না, কিন্তু ওই টাইপের আর কি দেখতে। এই যে এইটা, এইটা, এটা আরেক ভাইয়ের, এটা নিয়েও দেখছিলাম দামাদামি হচ্ছিল। মিয়া ভাইয়ের গরুটা নিয়ে তো অনেকক্ষণ দেখলাম দামাদামি হইল।
জি, দাম
কেমন, কেমন দাম উঠলো এটা?
উপরের দাম দশ হাজার টাকা হয়েছে, এক লাখ দশ হাজার।
আপনারা কত চাচ্ছিলেন?
আমি চাইছি এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে যে দামটা হয়েছে তার চেয়ে আরেকটু বাড়লে ছাড়বেন মনে হচ্ছে।
জি জি জি, দাঁতাল দুইটা দাঁতে,
এটা দাতা তো না? দাতা গরু। কেমন ওজন এটা?
এটা পাঁচ মন।
পাঁচ মণ ধরা আছে। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
শুনলেন দর্শক, এইরকম একটা গরু যদি আপনারা এই হাট থেকে কিনতে চান কেমন দামে কিনে ফিরতে পারবেন সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমাদের পিছন দিকেও দেখুন অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। এই যে এইটা যদি আমরা দেখি, এটা ক্রস জাতের হলে এটা মাথাটা আসছে মাশাআল্লাহ দেখার মতো। এইরকম একটা গরু দেখি কত দাম চায়, আমরা একটু দেখিয়ে দেই আপনাদেরকে। ওই ভাইদের দেখা যাচ্ছে, মিয়া ভাইদের গরু এটা।
হ্যাঁ,
কত চাচ্ছেন আপনারা?
দেড় লাখ টাকা চাইছি,
কেমন দাম বলতেছে হাটে?
দাম বলতেছে এক লাখ বিশ।
এরকম বলছে না? যাচ্ছে না এটা?
না,
দাঁতে নাই? বয়স হয়েছে তো, দুই বছর হবে না?
বয়স হয়েছে, পনেরো দিন লাগবো দাঁতলে।
তাহলে তো এটা কোরবানি চলবে না।
হ্যাঁ চলবে।
কেমন আশা করছেন আপনারা?
আমরা তিরিশ হলে বেচবো আর কি, এক লাখ।
এরকম আশা নিয়ে রয়েছেন, মনে হচ্ছে আপনাদের বাড়িতে পালা গরু নিয়ে আসছেন বিক্রির জন্য।
হ্যাঁ, পালা গরু। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা যদি আমাদের সামনের দিকে তাকাই, সামনের দিকে দেখুন এভাবে কিন্তু সুন্দর সুন্দর গরু নিয়ে অনেকেই আছে। এগুলো আমরা দিয়ে একটা দেখাইতে পারি আপনাদেরকে। এই যে দেখুন, এই গরুটা নিয়ে কথা বলি। ইয়াং বয় দেখছি রয়েছে। ইয়াং বয়, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু আছে আজকে আপনাদের হাটে?
গরু আছে বারো বারোটা।
বারোটা। বেচা হলো দুই একটা?
না ভাই, বেচা হয় নাই, বাজার অবস্থা ভালো না,
আজকে এখনো বেচা হয় নাই, মানে বৃষ্টির কারণে বাজারটা আজকে অন্যরকম হয়ে গেছে।
অন্যরকম হয়ে আছে ভাই।
এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম এক লাখ পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন চাচ্ছেন।
হুম, বলতেছে তিরিশ বত্রিশ।
বলতেছে কেমন? আরো বাড়লে ছেড়ে দিবেন।
হুম, দাতা
দাতা গরু না? কেমন ওজন আছে এটা?
ওমন তো চার মনের উপরে হইব।
চার মনের উপরে রয়েছে। ধন্যবাদ।